যে আমার ক্ষমতা দেখে নাও, আমার কারিগরি দেখে নাও যে আমি তোমাদের জন্য কি করতে পারি না, আর তোমরাকে আমি কত ভালোবাসি। না ভালোবাসলে তোমাদেরকে আমি এই দুধটা আমি পান করতাম না। আল্লাহ তাআলা আবার বলছেন আর একটা কথা, ওয়াআওহা রাব্বুকা ওয়াআওহা রাব্বুকা ইলান নাহলি ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ রাব্বুল আলামিন কাকে নির্দেশ করলেন, কাকে আদেশ করলেন, কাকে বিধি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর মানুষ রে, তোমরা শুনে নাও, তোমাদেরকে আমি কত ভালোবাসি, তোমাদেরকে আমি কত ভালোবাসি, তোমাদের উপরে আমার কত দয়া আছে, চিন্তা করো। আল্লাহ তাআলা বলছেন, ওহী করলাম, আদেশ দিলাম, তাদেরকে আমি আদেশ দিলাম, কাদেরকে? ইলান নাহলে, মৌমাছিকে আদেশ করলাম, এই মৌমাছি রে তোমরা শুনে নাও, এই মৌমাছির দলেরা তোমরা শুনে নাও, আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি। আমি মৌমাছিকে বললাম, এ পৃথিবীর মৌমাছি তোমরা শুনে নাও, তোমরা আমার আদেশ মেনে নাও, আমার বিধিকে তোমরা মেনে নাও। তোমাদেরকে আমি আদেশ দিলাম যে তোমরা তোমাদের ঘর নির্মাণ করবা কোথায়? আনিত্তাখিজি মিনাল জিবালে, পাহাড়ে যে তোমরা ঘর নির্মাণ করো, তোমরা কি করো? গাছে যে ঘর নির্মাণ করো, তোমরা জঙ্গলে যে ঘর নির্মাণ করো, তোমরা এমন জায়গায় ঘরগুলো তোমরা তৈরি করো যেখানে মানুষের বড় বড় বিল্ডিং আছে, মানুষের প্রয়োজন নাই, ওই জায়গায় তোমরা ঘর নির্মাণ করো। মানুষ যেখান দিয়ে সব সময়ের জন্য চলাফেরা করবে, যেই জায়গা দিয়ে মানুষ উঠা বসা করবে, যেখানে মানুষের বসবাস হবে, সেই জায়গা তোমরা ঘর কখনো নির্মাণ করবা না। এটা আমার আদেশ, এটা আমার বিধি, এটা আমার নিয়ম, তোমরাকে মেনে নিতে হবে, মেনে নিতে হবে। বন্ধুরে আমার, ভাইরে আমার, মৌমাছি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে পালন করলেন, মৌমাছি আল্লাহ তাআলার আদেশকে মেনে নিলেন। জঙ্গলে বাড়ি নির্মাণ করলো, গাছে বাড়ি নির্মাণ করলো, পাহাড়ে বাড়ি নির্মাণ করলো, কিন্তু যেই রাস্তা দিয়ে, যে গেট দিয়ে আপনি আমি যাব, ওই জায়গা দিয়ে কখনো মৌমাছি ঘর নির্মাণ করেনি। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, মৌমাছি তৈরি করেছি, শুধু মৌমাছি ভান ভান করছে এটা নয়, মৌমাছিটা তৈরি করেছি কার জন্য, কার জন্য? না তো আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দার জন্য, আমার বান্দাকে এত ভালোবাসি, এই আমার বান্দার জন্য আমি মৌমাছিকে সৃষ্টি করেছি। কিসের জন্য? আর আল্লাহ তাআলা বলছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। মৌমাছিকে আল্লাহ তাআলা বললেন, মৌমাছি রে, যেই রাস্তা দিয়ে যাবি তুই সেই রাস্তা দিয়ে আসবি, মানুষের রাস্তাকে বিরক্ত বোধ করবি না। মৌমাছিকে আল্লাহ তাআলা বললেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি, যত দুনিয়াতে গাছ আছে, হলুদ গাছ আছে, লাল ফুল আছে, ধলো ফুল আছে, কালো ফুল আছে, সবুজ ফুল আছে, যতগুলো ফুল আছে সমস্ত ফুলের রসগুলো তোমরা ভক্ষণ করো, মুখ দিয়ে নিয়ে এসো, আর মুখ দিয়ে নিয়ে এসে তোমরা পেটের মধ্যে জমা করো, আর পেটে জমা করে তোমরা কি করো? মহান আল্লাহ তাআলা মৌমাছিকে বললেন, মৌমাছি রে, তোমরা যত ফুল আছে, যত গাছের, যত বৃক্ষের যত ফুল আছে, বিভিন্ন রকমের ফুলের রসগুলোকে তোমরা তোমাদের মুখ দিয়ে নিয়ে এসো আর পেটের মধ্যে জমা করো। আর জমা করে কি করবে? মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা, আর তোমাদের পেট থেকে ওই রসগুলোকে নির্গত করে দাও, বের করে দাও। আর বের করে দিয়ে তোমরা কি করো? এমন একটা বাড়ি বানাও, এমন একটা ঘর বানাও, আর তোমাদের ডানা দিয়ে তোমরা মম বানাও, আর মম বানিয়ে তোমরা একটা এমন ঘর বানাও, আর ঘরটা যেন ছিদ্র না হয়, ঘরটা যেন ফাঁকা না হয়, ঘরটা যেন বরাবর হয়। এই ঘরটা এমন জায়গায় বানাও, উঁচা উঁচা জায়গায় বানাও, উঁচা উঁচা জায়গায় বানাও, পাহাড়ে বানাও, গাছে বানাও, জঙ্গলে বানাও, সব চাইতে এমন জায়গায় তোমরা বানাও যে জায়গাতে আমার বান্দারা যেন সব সময়ের জন্য চলাফেরা করে, ওদের যেন অসুবিধা না হয়, এইরকম জায়গায় তোমরা তোমাদের বাসা বানাও। আল্লাহ তাআলা বলছেন, শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। হে মৌমাছির দলেরা, তোমরা বিভিন্ন রকমের ফল, বিভিন্ন রকমের গাছের রসকে এনে তোমরা মধু বানাও, আর ওই মধুটা কে খাবে, কে খাবে? তোমরা মৌমাছি রে, আমার আদেশ, আমার বিধি যে তোমরা তোমাদের মধুকে তোমরা পান করতে পারবে না, তোমরা তোমাদের মধুকে তোমরা ভক্ষণ করতে পারবে না। কে পান করবে মধুকে? না তো পান করবে যাকে আমি সব চাইতে ভালোবাসি, যাকে আমি সব চাইতে ভালোবাসি, যার উপরে আমার বেশি দয়া আছে, তাকে আমি ভালোবাসি, তারাই আমার এই তোমাদের এই মধুটা পান করবে, তারা পান করবে মধু। আল্লাহ তাআলা বলছে, আমার বান্দারা, মৌমাছিকে বলল, মৌমাছি রে, যখন তোরা মধু তৈরি করবি আর যেগুলো জহর, যেগুলো বিষ, সেগুলো তোরা প্রয়োগ করবি, সেগুলো তোরা ভক্ষণ করবি, আর যেগুলো খাঁটি দামি মধু ওগুলো আমার বান্দা পান করবে। মহান আল্লাহ তাআলা বলছেন, এ দুনিয়ার মানুষ রে, তোমরা শুনে নাও, শুনে নাও, মৌমাছি যদি চারটা মৌমাছি যদি একটা মানুষকে কামড় দেয়, সেই মৌমাছির মধু খেলে মন তৃপ্তি হয়ে যাবে, অসুখ ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মধু খেতে গেলে ঠান্ডার দিনে যদি সর্দি লেগে যায় তাহলে মধু হলো গরম, এই গরমটাকে আপনার সর্দিকে আপনার ভালো করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ভালো মধুটা কে খাবে? আমার বান্দা খাবে। আর যে মধু তৈরি করলো সেই মধু, সেই মৌমাছি যদি আপনাকে আমাকে কামড় দেয়, মনে হয় জায়গাটাতে আগুন লেগে গেল, জায়গাটা আমার জ্বলে গেল। যেই মৌমাছি মধু বানালো, যেই মৌমাছি মধু বানালো তার মধু খেয়ে আমি আরাম পেলাম, আর ওই মৌমাছি কামড় দিলে তার বিষ সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শুনে নাও, আমার কত বড় কারিগরি, আমার কত বড় নিয়ামত। যেই মৌমাছি মধু বানিয়ে তোমরা আরোগ্য হাসিল করলা, আর ওই মৌমাছি যদি তোমাদেরকে কামড় দেয় তার বিষ তোমরা সহ্য করতে পারো না। কেননা আমি মৌমাছিকে আদেশ করলাম, মৌমাছি রে তোমরা যেগুলো খারাপ সেগুলো তোমরা খাবা, আর যেগুলো ভালো সেগুলো আমার বান্দারা পান করবে। কেননা আমার বান্দাদের উপর আমার পরম দয়ালু চরম দয়া, আমার বান্দাদের উপরে এত আমার মায়া, এত আমার দয়া। তো এই মৌমাছিকে, তাহলে মৌমাছি মৌমাছি নাকি? আল্লাহ বলছেন আমি মানুষের উপকারের জন্য সেটাকে আমি সৃষ্টি করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলছেন, আল্লাহ রসুল আমার ভাইয়ের পাতলা পায়খানা হচ্ছে, তো দাওয়া কি দিব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও মধু পান করাও। মধু খাওয়ার পরে, পান করার পরে আরো পায়খানা আরো বেশি হয়ে গেল। এসে বলছেন, আল্লাহ রসুল এই মধু খেয়ে আরো পায়খানা বেশি হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, আল্লাহ সত্য, তোমার ভাইয়ের পেট মিথ্যা, যাও আবার মধু পান করাও। তৃতীয়বার যখন মধু পান করালেন, আবার এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার ভাইয়ের পেট একদম ভালো হয়ে গিয়েছে। তো মধুতে আল্লাহ তাআলা বলছেন শিফাউন লিন্নাস, এই মানুষের জন্য আমি কি করেছি, মধুটাকে আমি দাওয়া তৈরি করেছি। এই আমার বান্দাদের অসুখ হবে, বান্দারা আমাদের যখন বেমারি হয়ে যাবে তখন তারা মধু যখন পান করবে তাদের অসুখ, তাদের বেমারি আরোগ্য হয়ে যাবে, তারা ভালো হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা বলছেন, কেন তৈরি করেছি? আমার বান্দাদের জন্য। আল্লাহ তাআলা বলছেন, রে আমার পৃথিবীর মানুষেরা, তোমরা এখনো চিন্তা করো যে একজন কারিগরি, একজন কুদরত রাখনেওয়ালা, একজন আল্লাহ তাআলা বসে আছেন, এগুলো সৃষ্টি করেছে কার জন্য? না তো এই মানুষের জন্য, মানুষের জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে কত দয়া, কত দয়া আছেন।